मेरे दिल से सिर्फ खेल रही थी तू।
শুরুতে যে ভিডিওটা দেখতে পেলেন এটা কিন্তু রিয়েল নয়, সম্পূর্ণ এআই দিয়ে এডিট করা হয়েছে। তো এই ভিডিওগুলো কিন্তু এখন ফেসবুক, টিকটক অ্যান্ড ইনস্টাগ্রামে খুবই ভাইরাল। তো আপনি চাইলে জাস্ট এক ক্লিকে আপনার যে কোনো নর্মাল ফটো থেকে এই ভিডিওগুলো তৈরি করে ফেলতে পারবেন এবং এই ভিডিওগুলো আপলোড করলে কিন্তু খুব দ্রুত আপনার ভিডিও ভাইরাল হবে। তো কীভাবে এডিট করতে হবে সেটাই আজকের টিউটোরিয়ালটা সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন। সো রিকোয়েস্ট করবে সম্পূর্ণ ভিডিওটা দেখে এডিটটা শিখে নেবেন অ্যান্ড আপনার ফটোতে এই ভিডিওটি তৈরি করবেন। তো ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দেই। ফ্রেন্ডস, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করবো। সো অবশ্যই আপনাকে ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে। তো আপনারা প্রথমেই চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে গেলেও চলবে। তারপর উপরে সার্চ করবেন, এখানে পিক্সবার্স এআই লিখে সার্চ করে দিবেন। একদম প্রথমে কিন্তু ওয়েবসাইটটা চলে আসছে, আমরা এই ওয়েবসাইটে ক্লিক করে দিব। ঠিক আছে, ওয়েবসাইটটিতে চলে আসলাম। তো এখানে একটু লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে। আর এই ওয়েবসাইটটিতে আসার পর কিন্তু আপনাকে একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। তো যখন আপনি ভিডিও এডিটিং করতে যাবেন দেখাবে যে লগ ইন করার জন্য, তো আপনার একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। আমি অলরেডি একটা অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিয়েছি। এখন আমরা সবাই সেম একটা ইন্টারফেস পেয়ে যাব। তো নিচে খেয়াল করুন, এখানে অনেকগুলো লেখা আছে, ইমেজ টু টেক্সট, তারপর টেমপ্লেট, ট্রানজেকশন, ফিউশন, তারপর এক্সট্রা। তো আমরা এখান থেকে টেমপ্লেটে ক্লিক করব। এই যে টেমপ্লেট লেখা আছে, ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। মোবাইল দিয়ে কাজ করতে গেলে একটু আস্তে ধীরে করতে হয়, একটু ল্যাগ করা ওয়েবসাইটটা। তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রেন্ডিং 4টা টেমপ্লেট কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এখান থেকে আমরা 4 নাম্বার দেখতে পাচ্ছি পাঞ্চ ফেস, সিম্পলি এই টেমপ্লেটটাতে ক্লিক করব। টেমপ্লেটটাতে ক্লিক করে দেওয়ার পর এখন ব্যাক স্পেসে ক্লিক করব। নিচে খেয়াল করুন, এখানে কিন্তু আমাদের এই টেমপ্লেটটা অ্যাড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের একটি ফটো আপলোড করে দেওয়া। তাই আমরা এখান থেকে আপলোড অপশন পেয়ে যাবো, এই যে আপলোড আইকনটাতে ক্লিক করব। ঠিক আছে, তো আমাদের গ্যালারিতে নিয়ে গেল। তো আপনারা যে ফটোটা দিয়ে এই ভিডিওটা এডিটিং করতে চান সে ফটোটা সিলেক্ট করে দেবেন। আর অবশ্যই আপনার এমন একটা ফটো সিলেক্ট করবেন যে ফটোটায় যে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন, ফেসটা একদম ক্যামেরা বরাবর আছে, এরকম একটা ফটো আপনারা সিলেক্ট করে দিবেন। ফ্রেন্ডস, আমার এই ফটোটা সিলেক্ট করে দেবো, জাস্ট একটা ক্লিক করে দেবো, এটা কিন্তু আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লোড নিচ্ছে, 50% হয়ে গিয়েছে। তো তারপর এটা 100% হয়ে যাবে। তো ফটোটা আপলোড হয়ে গেছে। এখানে কিন্তু একটা প্রম্পট অলরেডি অ্যাড হয়ে গেছে, আমাদের কিছুই করতে হবে না। নিচে জাস্ট ক্রিয়েট লেখা আছে। তো আপনি যখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনাকে 60 ক্রেডিট দেওয়া হবে। উপরে দেখতে পাচ্ছেন আমার 40টা আছে, আমি একটা ভিডিও এডিটিং করছি তাই 20টা কমে গিয়েছে। অ্যান্ড এখন আমরা নিচে যে ক্রিয়েট লাল বাটনটা দেখতে পাচ্ছি বা আইকনটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিব। ওকে, জাস্ট একটু ওয়েট করতে হবে, আস্তে ধীরে আপনারা কাজটা করে নেবেন। সো দেখতে পাচ্ছেন your video is generating, সম্পূর্ণ কাজটা এআই করে দিবে, হাতে কোনো কাজ করতে হবে না, জাস্ট ফটো অ্যাড করে দিলেই হবে। তো তারপরে আর কিছু কাজ আছে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে, ক্যাপকাট দিয়ে বাকি কাজটা করে নিব। তো আমাদের ভিডিওটা কিন্তু রেডি, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে। জাস্ট এই ফটোটাতে আমি ক্লিক করে দিব যেটা বড় আসছে, তারপর আমাদের ভিডিওটা প্লে হবে।
তো দেখতে পাচ্ছেন কতটা অসাধারণভাবে কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং করে দিয়েছে। তো এখন আমরা এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আইকন দেওয়া আছে বা লেখা আছে, এটাতে ক্লিক করবো। এখান থেকে আমরা এই যে অনেকগুলো অপশন চলে যাবে, এখান থেকে মোড়ে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখান থেকে সেভ টু ফাইল একটা আইকন দেখতে পাবো, সিম্পলি এই আইকনে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপর ডিভাইস যেটা ফোন স্টোরেজ আছে সেটা সিলেক্ট করে এখান থেকে সেভে ক্লিক করব। তো আমাদের ভিডিওটি কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমাদের আরও কাজ আছে, ট্রেন্ডিং মিউজিকটা এই ভিডিওতে অ্যাড করতে হবে। তারপরে আরেকটু কাজ করে নেব আমরা, এখান থেকে হোমে চলে যাব। তারপর আমি চলে যাচ্ছি ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর সবগুলো ভিডিও আমার মোবাইল ফোনে থাকা শো করবে। তো এখান থেকে আমি চলে যাব প্রথমে ফটোসে। ফটোসে যাওয়ার পর আমরা যে ফটোটা দিয়ে ভিডিওটা তৈরি করলাম এর মাধ্যমে সেই ফটোটা প্রথমে সিলেক্ট করব, ঠিক আছে। তো আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি, তারপর এই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। তো ফটোটা সিলেক্ট করে দিলাম, তারপর নিচ থেকে অ্যাডে ক্লিক করব। ফটোটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আমরা শেষে চলে আসবো। শেষে আসার পর এখানে একটা আমরা হোয়াইট প্লাস আইকন দেখতে পাচ্ছি, হোয়াইট প্লাস আইকনে ক্লিক করব। তারপর চলে যাব ভিডিওতে, এখান থেকে আমরা অ্যালবামে ক্লিক করব। তারপর এইমাত্র যে ভিডিওটা সেভ করলাম সেই ভিডিওটা সিলেক্ট করে দিব অ্যান্ড then নিচ থেকে অ্যাডে ক্লিক করব। তো আমাদের এখানে কিন্তু ফটো অ্যান্ড ভিডিও অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা এখন ট্রেন্ডিং মিউজিকটা অ্যাড করব, তাই নিচ থেকে অডিওতে ক্লিক করব, তারপর নিচ থেকে এক্সট্রাক্টে ক্লিক করব, ঠিক আছে, এক্সট্রাক্টে ক্লিক করব। তারপর এই টিকটক ভিডিওটা থেকে আমরা এই টিকটক ভিডিওটা সিলেক্ট করে দিব। আর ভিডিওটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এই মিউজিকটা অ্যাড না করলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। তারপর নিচ থেকে এক্সট্রাক্ট অ্যান্ড অডিওটা ক্লিক করে দিব। তো অডিওটা এক্সট্রাক্ট হয়ে গেল, এখন প্লে করে দেখব। তো যেখানে একটা সাউন্ড হয় পাঞ্চের সেখানে সেইটুকু পর্যন্ত আমরা এখানে ফটোটা কাট করে দিব, ঠিক আছে, যাতে মিউজিকটার সাথে আপনার ভিডিওটা মিলে। আমি সাউন্ড আর একটু কমিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মিউজিকের সাথে মিলে গিয়েছে। অ্যান্ড আপনারা চাইলে এই ভিডিওটা বড় করতে পারবেন না, যতটুকু আছে ততটুকু। এখান থেকে অতিরিক্ত মিউজিকটা জাস্ট টেনে আমরা এভাবে কাট করে দেবো, ঠিক আছে। কাট করে দেওয়ার পর এখন আপনি খেয়াল করুন আমাদের ভিডিওর উপরে ডান পাশে কর্নারে কিন্তু পিক্সভার্সের যে লোগোটা আছে সেটা কিন্তু চলে আসছে। এখন আমরা ভিডিওটাকে রিয়েলিস্টিক করে নিব, তাই এখান থেকে ফটোটাতে ক্লিক করব, এটাকে কপি করে নিব, ডুপ্লিকেটে ক্লিক করলাম। তারপরে এই ফটো লেয়ারটাতে ক্লিক করব, এখান থেকে আবার আমরা ওভারলেতে ক্লিক করব, তারপর এই ফটোটা টেনে একদম শেষ পর্যন্ত দিয়ে দিব, ঠিক আছে। তারপর নিচ থেকে আমরা চলে যাব মাস্কে। ওকে, মাস্কে চলে গেলাম। এখান থেকে আমরা হরিজন্টাল যেটা আছে সেটা সিলেক্ট করে দিব, তারপর উপরে এভাবে বসিয়ে দিব, একটু টেনে দিব হালকা, ঠিক আছে, এটুকু করে দিলাম, টিক মার্কে ক্লিক করে দিব। এখন আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই। তো দেখতে পাচ্ছেন কমপ্লিটলি আমাদের ভিডিওটা এডিটিং কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের ভিডিওটা কিন্তু হাই কোয়ালিটিতে এডিট হয়েছে। তো আপনারা চাইলে ভিডিও লেয়ারটাতে ক্লিক করে একটু শার্পেনটা বাড়িয়ে নিতে পারেন, তাহলে কোয়ালিটি আরও একটু ইনক্রিজ হয়ে যাবে। সেখান থেকে শার্পেন একটু বাড়িয়ে নিচ্ছি, টিক মার্কে ক্লিক করে দিব।
ঠিক আছে। তো তারপরে এখান থেকে আমরা ভিডিওটা হাই কোয়ালিটিতে সেভ করার জন্য উপরে AI ultra HD দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করবো। এখান থেকে 4K select করবো, তারপর এক্সপোর্টে ক্লিক করলে আমাদের এই ভিডিওটি কিন্তু আমাদের মোবাইল ফোনে সেভ হয়ে যাবে এবং আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি আপলোড করে কিন্তু আপনার ভিডিও খুব সহজেই ভাইরাল করতে পারবে। তো আশা করি ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটা দেখে এই ভাইরাল ভিডিও এডিটিংটা আপনারা শিখে গেলেন কীভাবে মোবাইল ফোন দিয়ে করতে হয়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।